সুন্দরবনের জঙ্গলে কুঁড়ে ঘরে বাস করত টুনি ও তার তিন সন্তান। তারা খুবই গরিব ছিল। তারা দিন আনে দিন খায়। তাদের কোনো দিন খেতে পায়, কোনো দিন খেতে পায় না। এইভাবে তাদের দিন চলছিল। একদিন টুনি তার বাচ্চাদেরকে রেখে খাবারের খোঁজে চলে যায়। এদিক ওদিক অনেক খোঁজাখুঁজি করে, এই গ্রাম সেই গ্রাম খুঁজে যা পায় সে তাই নিয়ে বাড়ি ফেরে এবং সেই খাবার নিয়ে তার মায়ে ছায়ে সবাই মিলে খায় এবং পরের দিন সে আবার খাবারের খোঁজে বেরিয়ে পড়ে। অনেক গ্রাম খুঁজে, পাহাড় পর্বত পেরিয়ে, নদী নালা পেরিয়ে কিছু পায় না। দিয়ে কিছু দূর গিয়ে দেখতে পায় একটি আপেল গাছ। আপেল গাছের তলায় দেখতে পায় একটি হাঁড়ি। সেই হাঁড়িতেই একটি আপেল দেয় এবার সেই আপেল থেকে দুটি আপেল বেরিয়ে আসে। সে চমকে যায় এবং সে হাঁড়িটি নিয়ে সে বাড়ি ফিরে আসে এবং সে বাড়ি ফিরে ওই হাঁড়ির ভিতরে যাই দেয় সেটাই ডবল হয়ে যায়। এরপরে তাদের আর কোনো অভাব থাকলো না। তারা খুব আনন্দে বসবাস করতে লাগলো।